আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন আরও একটি প্রজেক্টের ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রজেক্টটিতে আপনারা কীভাবে কাজ করবেন, এই প্রজেক্টটিতে কীভাবে আপডেট ফলো রাখবেন সে সম্পর্কে সম্পূর্ণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে রাখবেন। আমাদের টেলিগ্রামে কিন্তু প্রতিদিন নিত্য নতুন অফার শেয়ার করা হয়। এই যে আজকের কিন্তু কাজের লিস্টটা শেয়ার করে দেওয়া হয়েছে, এখানে কাজগুলো আপনারা করতে পারবেন। আর প্রত্যেকটা পোস্টের সাথে কিন্তু একটা করে যে ভিডিও অ্যাড করা আছে, আপনারা যদি কাজ না বুঝেন ভিডিও দেখে কাজটা শিখতে পারবেন। এছাড়াও বিভিন্ন ধরনের প্রজেক্ট কিন্তু এখানে শেয়ার করা হয়, সম্পূর্ণ ফ্রি, 100% ফ্রি, কোনো প্রকার ফি দিতে হবে না আপনাদেরকে, কোনো প্রকার ইনভেস্টমেন্ট করতে হবে না। তো অবশ্যই জয়েন করে নেবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ফ্রি ইনকামের ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা চলে আসবেন এই পোস্টের মাঝে। তো এই যে এই পোস্টটা নিয়ে কিন্তু, এই ইভেন্টটা নিয়ে কিন্তু আজকে কথা বলা হবে। তো এখান থেকে দেখেন একটা কাজের লিঙ্ক আছে, এই কাজের লিঙ্কটা আপনারা এখান থেকে কপি করবেন। তার আগে আপনারা এই যে এখানে কিন্তু প্রজেক্টটা সম্পর্কে একটু জেনে নেওয়া দরকার। এই প্রজেক্টটা কিন্তু প্রায় 7 মিলিয়ন ফান্ড রাইজ করছে, মানে তাদের ওই দিনে প্রায় 7 মিলিয়ন ফান্ড আছে। আর এখানে তাদের ভ্যাকেন্সি কারা কারা আছে এখানে কিন্তু দেওয়া আছে। দেখেন এখানে কিন্তু 7 মিলিয়ন ফান্ড কিন্তু তারা রাইজ করছে। তো এই প্রজেক্টের মধ্যে কীভাবে জয়েন করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো এই যে তার আগে এই প্রজেক্ট সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে। তো এই প্রজেক্টটা কিন্তু একেবারে আর্লি বেসিসে আছে। এটা আমি যদি একেবারে নিচের দিকে আসি তো দেখেন এটা কিন্তু স্টার্ট হয়েছে মাত্র 2 দিন হয়েছে, মানে এই মাসে এটা স্টার্ট হয়েছে। তো এই প্রজেক্টটার মধ্যে আপনারা কীভাবে কাজ করবেন, কেমনি কি না কি, যে এখানে দেখেন তাদের কি ভিশন আছে, তারা সামনে কী করতে চাচ্ছে, তাদের যে ডেভেলপার আছে তারা চাচ্ছে এখানে এই যে গেমিফাইড টিম বেসড এক্সপি সিস্টেম, তারা কিন্তু এক্সপি রিলেটেড একটা সিস্টেম আনতেছে যেখানে আমরা এক্সপি কালেক্ট করে ইনকাম করতে পারবো। ওই এক্সপির বেসিসে আমাদেরকে তারা একটা পেমেন্ট করবে, ওই পেমেন্ট আমরা ইনশাল্লাহ পাবো যদি আমরা কাজ করি ঠিক মতো। দেখো এখানে কিন্তু তাদের কিন্তু এই যে টোকেন ডিস্ট্রিবিউশন ইভেন্ট আসবে, তারপর এখানে এই যে মেইন নেট আসবে ইত্যাদি, তাদের যে টোকেন লঞ্চিং ইভেন্ট সেটাও আসবে। এগুলো পরপর আপডেট কিন্তু আপনারা আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন। তো অবশ্যই টেলিগ্রাম জয়েন করে রাখবেন। তো এখন শুরু করে দিচ্ছি, এখানে কীভাবে জয়েনটা করবেন, লিঙ্কটা এখান থেকে কপি করবেন, তারপরে চলে যাবেন আপনাদের মিসেস ব্রাউজারে। যাদের মিসেস ব্রাউজার নাই ডাউনলোড করে নেবেন। আর এখানে কীভাবে মেটামাস্ক এক্সটেনশনে অ্যাড করতে হয় সেই সম্পর্কে ভিডিও করা আছে আমাদের ইউটিউবে, দেখে নেবেন। আর ভিডিও না পেলে আমাকে বলবেন, ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। তারপরে এখান থেকে যে লিঙ্কটা ওপেন হয়ে যাওয়ার পর এখানে নিচের দিকে আসবেন, তো আপনাদের মেটামাস্কে চলে যাবেন। মেটামাস্ক থেকে যে আছে আপনাদের যে অ্যাড্রেসটা আছে বিএনবি অ্যাড্রেস, ওইটা এখান থেকে দিয়ে দিবেন। আমি মেটামাস্ক লগ ইন করে নিচ্ছি। তো মেটামাস্কে আসার পরে দেখেন উপরের দিকে একটা আছে অ্যাড্রেস, এটা এখান থেকে কপি করবেন। কপি অপশানে ক্লিক করে এটা কপি করে নেবেন। তারপর এখান থেকে এই যে অ্যাড্রেসটা এখানে দিবেন, এই যে ওয়ালেট অ্যাড্রেস অপশানে দিয়ে দিবেন। এখানে একটা আপনাদের ইমেল দিয়ে দিবেন, আমি আমার ইমেলটা দিয়ে নিলাম। তো জয়েন ডিসকর্ডে ক্লিক করে আগে ওদের ডিসকর্ডে জয়েন করে নেবেন। আপাতত এটা একটা ওয়েট লিস্ট, এটার মাধ্যমে আপনি যদি এখানে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি আর্লি ইউজার, মানে একেবারে শুরু থেকে কাজ করতেছেন এমন হিসেবে ধরা হবে। সেক্ষেত্রে আপনার একটা প্রায়োরিটি থাকবে কাজ করার ক্ষেত্রে। আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে একটা ফর্ম বা ওয়েট লিস্ট।
তো এই যে আপনারা কিন্তু এই যে তাদের ইয়ে আছে না, ডিসকর্ডে আসার পরে এই যেখানে রুল অপশানে ক্লিক করবেন, এই যে রুল, আমি যে অপশানে আছি এখন এই রুল অপশানটা ক্লিক করবেন। এখান থেকে যে নিচে দেখেন এই যে হ্যালো অপশান আছে, এটার মধ্যে একটা ক্লিক করবেন, উপরের দিকে উঠাবেন, এখানে টিক মার্ক করে দিবেন, কমপ্লিটে ক্লিক করবেন। তো এখানে জয়েন করা ডান। এখানে দেখেন আরও কিছু রুলস অপশান আছে, এই যে রুলস, এখানে রুলসগুলো নিয়ে রাখবেন। এখানে সবগুলোর মধ্যে টিক মার্ক করে দিবেন। সরি, আমি এখানে সবগুলো টিক মার্ক করে দিলাম। আমরা যেহেতু বাংলাদেশ থেকে বাংলাদেশ কমিউনিটি সিলেক্ট করে দিলাম। এখান থেকে জেনারেলে ক্লিক করলাম, নিচের দিকে একেবারে এখান থেকে একটা কমেন্ট করে দিবেন সুন্দরভাবে। এই যে আমি একটা কমেন্ট করে দিলাম, আপনারাও করে দিবেন। তো এতটুকুই কাজ, ওদের ডিসকর্ডে আপাতত কোনো কাজ নাই। তো এখান থেকে দেখেন আপনাদের যে ইউজার নেম আছে সেটা এখান থেকে দেখে নেবেন। এই যে এখানে ইউ অপশানে ক্লিক করবেন, এখান থেকে দেখেন আমার ইউজার নেম হচ্ছে যে ওমর 2025, আপনাদেরটা আপনারা দেখে নেবেন। তারপরে এখানে আসার পরে ওয়েবসাইটে আসবেন, এই যে ওয়েবসাইটে আসার পরে এখান থেকে নিচে ডিসকর্ডে জয়েন করার নিচে কিন্তু এখানে ইউজার নেম অপশন আছে, এখানে কিন্তু এটা দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে নিচ্ছি, ওমর 2025 দিয়ে নিলাম। এখন এই যে নিচে দেখেন টুইটারে টাস্ক আছে একটা, টুইটার অপশনে একটা ক্লিক করবেন, ফলো অপশনে ক্লিক করে আপনাদেরকে টুইটারে নিয়ে যাবে, এখান থেকে ফলো করে দিবেন। ফলো করে দিলাম। নিচের দিকে দেখেন আপনাদের এই যে হোম অপশন আছে, হোম অপশনে একটা ক্লিক করবেন। তো হোম অপশনে ক্লিক করলে এই যে উপরে দেখবেন আপনার প্রোফাইল আইকন আছে, এই প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করে এখানে যে @ সহ যে ইউজার নেমটা আছে নিচের দিকে, এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করে এটা এই যে কপি করবেন, কপি লিঙ্ক টেক্সট, আমি এটা কপি করে নিলাম। তো কপি করার পরে যে ওদের ওয়েবসাইটে আসবেন, আবার আসার পরে এই যে ইউজার নেম অপশনে ইউজার নেমটা এখানে সেট করে দিবেন। এখানে একটা টিক মার্ক দিয়ে নেবেন। তো আমি টিক মার্কে ক্লিক করলাম, নিচের দিকে আসলাম, এখানে যে জয়েন হোয়াইট লিস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দিলাম। আমাদের কিন্তু এখানে সাকসেসফুলি জয়েন ডান, এই যে আমরা কিন্তু হোয়াইট লিস্টের আয়তে চলে আসছি। আপনাদেরকে এখানে কিন্তু জয়েন করা ডান একেবারে। এখন দেখেন এখানে কিন্তু তাদের অনেকগুলো ফিচার্স এখনও অ্যাড হয় নাই, এগুলো কিন্তু আন্ডার মেনটেন্যান্সে আছে। আমি যদি ওদের টেস্টনেটে ক্লিক করি, এই যে টেস্টনেটে ক্লিক করে দেখেন আপনারা, টেস্টনেটে ক্লিক করলাম, এখানে কিন্তু লেখা আছে এই যে আন্ডার মেনটেন্যান্স, মানে এটা কিন্তু কাজ চলতেছে, অতি শীঘ্রই কিন্তু এটা লঞ্চ হয়ে যাবে, তখন আমরা এখানে কাজটা করতে পারবো। আপাতত আপনারা চাইলে এখান থেকে তাদের যে টোকেনটা আছে, যে টোকেনটা আর কি, এটা একটা যত এগুলো একটা টেস্টনেট টোকেন, এটা আপনারা বিক্রি করতে পারবেন না, এটা দিয়ে আপনি আগামীতে কাজ করতে পারবেন। এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর, সরি এটা লোডিং হইতেছে, যে এখানে ক্লিক করার পর আপনাদের যে অ্যাড্রেসটা আছে, ওই যে আপনাদের যে মেটামাস্ক অ্যাড্রেসটা আছে যেটা কপি করেছিলেন ওটা এখানে আবার দিয়ে দিবেন। আমি এটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে নিচে দেখেন এই যে ক্লেম, এই যে 1000 টোকেন দিবে আপনাদেরকে। এখানে এই যে ক্লেম অপশানে ক্লিক করবেন, প্রসেসিং ক্লেম হচ্ছে এখানে। তো এটা প্রসেস হওয়ার পর এটা ক্লেম হয়ে যাবে, আপনাদের ওয়ালেটে চলে আসবে ব্যালেন্সটা। এটা কিন্তু ফেক টোকেন হিসাব করতে গেলে, এটা মাত্র তারা তৈরি করতেছে কাজ করার জন্য। এই যে আমাদের কিন্তু এটা ক্লেম হয়ে গেছে সাকসেসফুলি, দেখতেই পাচ্ছেন। আমরা যদি এখন ওয়ালেটে যাই এটা শো করবে। এখান থেকে দেখেন এই যে add to Arbitrum Sepolia to wallet, এটার মধ্যে একটা ক্লিক করবেন, আপনাদের ওয়ালেটে একটা পারমিশন যাবে। এই যে মেটামাস্ক অপশনে একটা ক্লিক করবেন।
আবার ক্লিক করতেছি আমি, এই যেখান থেকে অ্যাপ্রুভ অপশনে ক্লিক করবেন, আমাদের এখানে সেফলি অপশনটা অ্যাড হয়ে গেছে। দেখতেন নেটওয়ার্ক কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি ওয়ালেটে যাই, দেখেন এখানে কিন্তু দুইটা ইথেরিয়াম শো করতেছে। এগুলা ফেক টোকেন, এগুলা মনে করেন কাজ করার জন্য দিছে, ওদের টেস্টনেটে কাজ করার জন্য, এগুলো বলা হয় টেস্টনেট টোকেন। তারপরে তো কাজ এটাই, আপনারা এখানে চাইলে এই ফসেটগুলো আপনারা 3 ঘন্টা 4 ঘন্টা পর পর ক্লেম করে রাখতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। অবশ্যই প্রয়োজন পড়বে এগুলো কাজ করার ক্ষেত্রে পরবর্তীতে। তো এই প্রজেক্টের পরবর্তী সবগুলো আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম জয়েন করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন কিন্তু আরও অনেক ধরনের কাজ কিন্তু আমাদের টেলিগ্রামে শেয়ার করা আছে, সেগুলো করার চেষ্টা করবেন। এবার এটা আপাতত একটা ওয়েট লিস্ট, এটার মধ্যে এখন কোনো কাজ নাই, এখানে শুধু আপনারা আর্লি বেসিসে জয়েন করে রাখবেন। আর এই প্রজেক্টটি কিন্তু একেবারেই ভালো, এটা কিন্তু আরবিট্রাম ব্যাকএন্ডের একটা প্রজেক্ট। এখানে দেখেন তারা কিন্তু এই যে আরবিট্রাম, এই যে বিল্ড অন আরবিট্রাম, তারা আরবিট্রাম প্রজেক্টের উপর কাজ করতেছে। অবশ্যই পরবর্তীতে কোনো আপডেট আসলে আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। তো চ্যানেলটি অবশ্যই জয়েন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।